তো বাংলাদেশে একটা নতুন ফার্মেসি খোলার পর সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? শুধু ওষুধ বেচাকেনা করা, নাকি মানুষের মন জয় করা, তাদের আস্থাটা অর্জন করা? আচ্ছা, এই মডিউলে আমরা ঠিক এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। আমরা এমন কিছু মার্কেটিং আর কাস্টমার সার্ভিসের কৌশল শিখব যেগুলো আপনার সাধারণ কাস্টমারকে, বলতে পারেন, আজীবনের জন্য বিশ্বস্ত করে তুলবে। দেখুন, যে কোনো নতুন ফার্মেসি মালিকের মনে কিন্তু এই প্রশ্নটা আসবেই, চারিদিকে এত ফার্মেসি, মানে এই ভিড়ের মধ্যে নিজের ব্যবসাকে আলাদা করে চেনানো, একটা ভরসামন্দ জায়গা হিসেবে তৈরি করা, এটা কিভাবে সম্ভব? চলুন, এই আলোচনাতে আমরা এই প্রশ্নটারই উত্তর খুঁজে বের করার চেষ্টা করি। আসলে যে কোনো মার্কেটিং স্ট্র্যাটেজির একেবারে মূলে কিন্তু এই ধারণাটাই থাকা উচিত, বিশেষ করে আমাদের দেশে, মানে বাংলাদেশে, যেখানে নকল ওষুধ নিয়ে মানুষের মনে একটা ভয় কাজ করে, সেখানে বিজ্ঞাপনের চেয়েও বিশ্বাস অর্জন করাটা কিন্তু অনেক বেশি জরুরি। একটা ফার্মেসির জন্য তার অর্জিত সুনামটাই, তার খ্যাতিটাই হয়ে ওঠে সবচেয়ে বড় বিজ্ঞাপন। একটা খুব সাধারণ ভুল ধারণা আছে, জানেন? অনেকেই ভাবেন মার্কেটিং তো দোকান খোলার পর শুরু হবে, কিন্তু সত্যি বলতে কি, একটা সফল ফার্মাসির জন্য মার্কেটিংয়ের কাজটা শুরু করতে হয় এর দরজা খোলারও অনেক অনেক আগে থেকে। তো এই পর্বে আমরা ঠিক ওই প্রি লঞ্চ, মানে দোকান খোলার আগের মার্কেটিং অ্যাক্টিভিটিগুলো নিয়ে কথা বলবো। তাহলে কাজটা শুরু হবে কিভাবে? সফলতার শুরুটা হয় আসলে কমিউনিটির সাথে একটা সম্পর্ক তৈরির মাধ্যমে। ফার্মেসি খোলার আগেই ধরুন লিফলেট দিয়ে স্থানীয় মানুষদের জানানো, এটা তো হলো প্রথম ধাপ। কিন্তু এর থেকেও যেটা বেশি জরুরি সেটা হলো এলাকার ডাক্তারদের আস্থা অর্জন করা। আর এখানে শুধু একটা কার্ড বা লিফলেট দিয়ে চলে আসলেই কিন্তু হবে না। ফার্মাসিস্ট যখন নিজে গিয়ে দেখা করেন, নিজের পরিচয় দেন আর কোয়ালিটি সার্ভিসের একটা প্রতিশ্রুতি দেন, ঠিক তখন থেকেই একটা প্রফেশনাল সম্পর্ক তৈরি হতে শুরু করে। আর এটাই কিন্তু পরে রেফারেলের মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। আচ্ছা, মাঠের কাজ তো হলো, এই পরিচিতিটা তো তৈরি হলো, কিন্তু এর পাশাপাশি আজকের দিনের কাস্টমারদের কাছে পৌঁছনোর জন্য ডিজিটাল দুনিয়ার শক্তিটাকেও কাজে লাগাতে হবে, তাই না? চলুন এবার দেখি কিভাবে খুব কম খরচে কিন্তু খুবই ইফেক্টিভভাবে অনলাইনে আপনার ফার্মাসির একটা শক্ত অবস্থান তৈরি করা যায়। শুরুতে একটা নতুন ফার্মেসির জন্য এই তিনটা ডিজিটাল চ্যানেলই যথেষ্ট, একদম পারফেক্ট। যেমন ধরুন একটা প্রফেশনাল ফেসবুক পেজ, এটা হবে আপনার কমিউনিটির সাথে যোগাযোগের একটা ব্রিজ, যেখানে আপনি শুধু বিজ্ঞাপন না দিয়ে স্বাস্থ্যকর টিপস দিয়ে মানুষের আস্থা অর্জন করতে পারবেন। তারপর গুগল ম্যাপস, এটা কিন্তু শুধু আপনার ঠিকানা খুঁজে পেতে সাহায্য করে না, এটা একটা বিশ্বাস তৈরি করে। আর সবশেষে একটা ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ নম্বর, এটা প্রেসক্রিপশন পাঠানোর প্রসেসটাকে এত সহজ করে দেয় যে এটা কাস্টমারদের জন্য একটা দারুণ সুবিধায় পরিণত হয়।
এখন এই স্লাইডের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটাই হলো এটা। দেখুন, প্রত্যেকটা চ্যানেলের কিন্তু একটা নির্দিষ্ট কাজ আছে। শুধু অনলাইনে থাকাটাই আসল কথা না, আসল কথা হলো স্ট্র্যাটেজিক্যালি প্রত্যেকটা প্ল্যাটফর্ম ব্যবহার করা। ফেসবুক, ওটা ব্যবহার হবে মানুষের সাথে একটা কানেকশন তৈরির জন্য। গুগল ম্যাপস, ওটা আপনার বিশ্বাসযোগ্যতা বাড়াবে রিভিউয়ের মাধ্যমে। আর হোয়াটসঅ্যাপ, ওটা দেবে কেনাকাটার সেই মডার্ন সুবিধাটা যেটা সবাই এখন চায়। বেশ, ডিজিটাল মার্কেটিং করে আপনি একজন কাস্টমারকে আপনার ফার্মেসির দরজা পর্যন্ত তো নিয়ে আসলেন, কিন্তু সেই কাস্টমার কি বারবার ফিরে আসবেন? এই সিদ্ধান্তটা কিন্তু নির্ভর করে দোকানের ভেতরের পরিবেশ আর আপনার সেবার ওপর। আর ঠিক এখানেই দীর্ঘমেয়াদী সম্পর্ক বা বিশ্বস্ততা তৈরির আসল খেলাটা শুরু হয়। একটা সাধারণ ওষুধের দোকান আর একটা অসাধারণ ফার্মেসি, এই দুটোর মধ্যে পার্থক্যটা গড়ে দেয় শুধুমাত্র একটা জিনিস, জাস্ট একটা সার্ভিস। অন্য সব কিছুর চেয়ে এই একটা কাজই আপনার ফার্মেসিকে সবার থেকে আলাদা করে দেবে। আর সেটা হলো এক্সেপশনাল পেশেন্ট কাউন্সেলিং, মানে রোগীর সাথে কথা বলা। দেখুন, যখন একজন ফার্মাসিস্ট একটু সময় নিয়ে রোগীকে তার ওষুধটা বুঝিয়ে দেন যে কিভাবে খাবেন, কখন খাবেন বা এর সাইড এফেক্ট কি হতে পারে, তখন কিন্তু শুধু ওষুধ বিক্রি হয় না, তখন বিশ্বাস তৈরি হয়। এই যে প্রফেশনাল কেয়ার, এটাই কিন্তু একজন কাস্টমারকে পার্মানেন্ট করে তোলে। পেশেন্ট কাউন্সেলিং তো আছেই, এর পাশাপাশি এই তিনটা ধাপও কিন্তু ভীষণ জরুরি। প্রথমত, আপনার স্টাফদের ব্যবহার, তারা যেন বন্ধুত্বপূর্ণ আর শ্রদ্ধাশীল হয়। দ্বিতীয়ত, সম্পর্ক তৈরি করা, মানে নিয়মিত কাস্টমারদের নামটা মনে রাখার চেষ্টা করা, তাদের খোঁজ খবর নেওয়া। আর তৃতীয়, যেটা খুবই পাওয়ারফুল, সেটা হলো রিমাইন্ডার সার্ভিস। বিশেষ করে যারা ডায়াবেটিস বা প্রেশারের মতো ক্রনিক রোগী, তাদের ওষুধ শেষ হওয়ার আগে একটা ফোন বা এসএমএস করে মনে করিয়ে দেওয়া। বিশ্বাস করুন, এই ছোট ছোট কাজগুলোই একটা সাধারণ কেনাবেচাকে একটা মানবিক সম্পর্কে বদলে দেয়। তো আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা দেখব কিভাবে আগের সব কৌশলগুলোকে একসাথে মিলিয়ে একটা শক্তিশালী, বলতে গেলে একটা অটোমেটিক মার্কেটিং সিস্টেম তৈরি করা যায়। এমন একটা সিস্টেম যেটা কোনো বিজ্ঞাপন ছাড়াই আপনার ফার্মেসির পরিচিতি বাড়াতে থাকবে। এই স্লাইডটা কিন্তু পুরো কৌশলের সারমর্ম। দেখুন, একটা ফার্মেসিকে আসলে দুটো ভিন্ন গ্রুপের জন্য কাজ করতে হয়। একদিকে আছে রোগীরা, আরেকদিকে ডাক্তাররা। রোগীদের বিশ্বাস জিততে হবে সেরা সেবা আর কাউন্সেলিং দিয়ে, আর ডাক্তারদের আস্থা জিততে হবে অ্যাকিউরেসি আর রিলায়েবিলিটি দিয়ে, মানে নির্ভুলভাবে ওষুধ দেওয়া আর দরকারি ওষুধ স্টকে রাখা। এই দুটোর যে কোনো একটাতে ঘাটতি থাকলে কিন্তু পুরো সিস্টেমটাই দুর্বল হয়ে পড়বে।
আর এর ফাইনাল রেজাল্টটা কি? যখন একজন রোগী এবং একজন ডাক্তার দুজনই আপনার ফার্মেসির ওপর ভরসা রাখে, তখন একটা ম্যাজিকের মতো ব্যাপার ঘটে। তারা একে অপরকে আপনার ফার্মেসিতে রেফার করতে শুরু করে। রোগীরা তাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে পাঠায়, আর ডাক্তাররা তাদের রোগীদের। আর এভাবেই কোনো টাকা খরচ করে বিজ্ঞাপন দেওয়া ছাড়াই আপনার ব্যবসাটা নিজে থেকেই বড় হতে থাকে। তাহলে একদম শেষে এসে প্রত্যেক ফার্মেসি মালিককে এই একটা প্রশ্ন নিজেকে করতে হবে, আপনার লক্ষ্যটা কি? শুধু একটা ওষুধের দোকান তৈরি করা, নাকি কমিউনিটির জন্য একটা আস্থার কেন্দ্রবিন্দু গড়ে তোলা? দেখুন, প্রথমটার জন্য হয়তো সাধারণ মার্কেটিংই যথেষ্ট, কিন্তু দ্বিতীয়টা যদি আপনার লক্ষ্য হয়, তাহলে ইনভেস্ট করতে হবে বিশ্বাস আর সম্পর্কের ওপর। আর আপনার এই একটা সিদ্ধান্তের ওপরেই কিন্তু আপনার ব্যবসার পুরো ভবিষ্যৎটা নির্ভর করছে।